টাইপের জন্য পদে দুইটা হাত আকাশের দিকে তুলে ধরে আল্লা ওরা আমাকে মেরেছে ওরা যদি আমাকে জানতো বুঝত ওরা আমাকে মারতে পারতো না অগ্রগুর আই মিন ওরা আমার পরে হামলা করেছে ওরা আমার পরে আক্রমণ করেছে রাত রত্ত করেছে আল্লাহ আমি রস রক্ত তোমাকে হাত রসু করে ওদের জন্য ক্ষমা চাই আল্লাহ আমি ক্ষমা করে দিলাম আল্লাহ তুমি ওদের ক্ষমা করে দাও ওর সুহান আল্লাহ এই যে আল্লাহ রসুলজসল্লা ক্ষমা করে দিলেন এই ক্ষমা করে দেওয়ার মতন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম তার মতন ক্ষমাশীল এই পৃথিবীতে আল্লাহর নিচে আল্লাহ তো ক্ষমাশীল ভিন্ন ব্যাপার কিন্তু নবী করিম সাল্লাম শত্রুদেরকে হাতের কাছে পাওয়ার পরে ক্ষমা করে দিয়েছেন ভাইরা আমরা কি রক্তত্ব হলে আমাদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিয়েছে আমরা অনেক সময় সুযোগের অপেক্ষায় আসি যদি কখন আমরা সুযোগ পাই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি তাহলে তোমরা আমার বিরুদ্ধে দুইটা মামলা দিয়েছো আমি তোমার বিরুদ্ধে ইসলাম ও উম্মত তা মামলা দেব পীর ভাইরা এই যে একটা আবেগ ঘন একটা মানসিকতা নিয়ে বসে আছি খবরদার ইসলাম বিজয়ের জন্য এই আশা এই লক্ষ্যগুলো পথের বাধা এই রকম আশা আকাঙ্ক্ষা ইসলামপন্থী ইসলামকে যারা রাষ্ট্রীয় পর্যন্ত পৌঁছাইতে চায় এই রকম মানুষের ভিতরে এই রকম আশা আকাঙ্ক্ষা থাকতে পারে না থাকা উচিত না পীর ভাইরা এই কারণে উচিত না বললাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া কে হাতের কাছে পাওয়ার পরেও তিনি তাদেরকে মার করে দিয়েছিলেন তিনি প্রতিশোধ নেন নাই কথা বলল ঠিক কি না আমরা হলে এই রকম কিন্তু তাদেরকে ক্ষমা করে দিতে পারতাম না কিন্তু আল্লাহর রাসূল তাদেরকে maaf করে দিয়েছে। ফলে কি হয়েছে সূরা হামিম সাজদা আল্লাহ বলেন অনবী আপনি শুনুন ভালো আর মন্দ কখনো এক জিনিস না ভালো মন্দ কখনো এক জিনিস না ইদফা ফিল্লাতি হিয়া আপনি মন্দের প্রতিদান ভালো দিয়ে দেবেন আমার ভাইরা রবি আপনি মন্দের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না খারাপের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না মন্দের প্রতিদান আপনি ভালো দিয়ে দেবেন ওরা আপনার চলার পথে কাটা দিত নবী আপনি দেবেন না নামাজের সেজদার অবস্থায় ওরা আপনার উটের বুড়ি চাপা দিত এই কাজটা আপনি করবেন না ওরা যত বিরোধিতা

এই মন্দির প্রতিদান যদি আপনি ভালো দিয়ে দিতে পারেন তাহলে যারা আপনার সঙ্গে এই মক্কায় দুশ্মনী করতো আপনার ব্যবহারে পরে চরিত্রে পরে আপনার কথাবার্তা পরে আপনার আচার আচরণের পরে ওরা হয়ে ওরা আপনার দিকে লক্ষ্য করবে ওই আপনার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে এখন বলেন যদি বন্ধু শত্রু যদি বন্ধুতে পরিণত না করা যায় তাহলে কি সমাজে ইসলামের বিপ্লব করা যাবে যাবে না এই জন্য মনে রাখবেন খবরদার প্রতিশোধের ভিতরে কোনো আপনার ভালো কিছু পাওয়া যায় না তবে যদি আপনি শত্রুদেরকে বুকে টেনে যদি আপনি কাছে নিয়ে আপনি দাওয়াত দিয়ে ইসলামের ছোট ছোট বই আছে নামাজ যুদ্ধের হাকিগত হাদদের হাকিকত। ইসলামী আন্দোলন না করার পরিণাম পরিণতি এই ধরনের কিছু বই পুস্তক কবিরা গুণা কিছু বই পুস্তক আপনি ভাইদের কাছে দেবেন ছোট ছোট বই যা পনেরো বিশটা বিশ পৃষ্ঠা বইগুলা দেবেন পড়তে দেবেন পর্যায়ক্রমে তাদেরকে কুল হাদি সাবিলি আদউ ইলা আল্লাহ আল্লাহ রাসূলকে বলেছেন নবী এটা আমার পথ এটা আমার দাওয়াতি পেশা এটা আমার নেশা এটা আমার পথ এই কাজটা আল্লাহ আমাকে করতে বলেছে বীর ভাইরা মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান আল্লাহ রসুলের কাছে মাথা নিচু করে চলে আসছিল ইয়া রসুল্লাহ আজকে আমি আপনার কাছে নিরাপত্তা চাই সময় শেষ না বীর ভাইরা আমি আল্লাহ আলোচনা দীর্ঘায়িত করছি না আমি সবার জন্য দোয়া চাই সবার জন্য দোয়া করি অমা তৌফিক ইল্লা বিল্লাহ আইলাহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব আসসালামু আলাইকুম ওয়া